এখান থেকে কিন্তু আসলে সারা দেশেরই দূরপাল্লার যানবাহন এখান থেকে ছেড়ে যায় এবং এই যানবাহনের আসলে যদি এটা দুর্ঘটনা ঘটেছে গতকাল রাত্রে, যদি বলি যে বাগেরহাট বাস স্ট্যান্ডের একেবারেই মোড়, যে ট্রাফিক মোড় বলে, এই ট্রাফিক মোড় এলাকায় একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে খানাখন্দে ভরা দীর্ঘদিন ধরে প্রায়ই দুর্ঘটনা ঘটছে এবং এখানে অনেকের বাস এবং ট্রাক যে যে রয়েছে তাদের কিন্তু ব্যাপক এখানে এসকেলেটর ভেঙে যায় এবং বিভিন্ন যন্ত্রাংশ নষ্ট হয়ে যায়। এরপরে যাতায়াতের করতে নানান সমস্যা ভোগান্তি পোহাতে হয়। এখানে আসলে এখানে কর্তৃপক্ষ উদাসীনতার কারণে আসলে এটা হয়। আমরা এখানে যে কর্তৃপক্ষ রয়েছে এবং সড়ক ও জনপথ বিভাগ, তাদেরকে একাধিকবার জানানো হলেও তারা কিন্তু আসলে ওরকম এবং স্থায়ীভাবে কোনো ব্যবস্থা না নেওয়ার কারণে কিন্তু এখানে অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, এবং গতকালকে যে একটা যশোর থেকে চাল বোঝাই একটা ট্রাক নিয়ে আসে এবং এখানে যখন পানিতে বৃষ্টির পানি যখন হয় তখন কিন্তু খানাখন্দগুলো দেখা যায় না, হঠাৎ করেই আসলে ওই খানাখন্দে পড়ে চাকা পড়ে এখানে কিন্তু দুর্ঘটনার শিকার হয়। এক পর্যায়ে কিন্তু নানান ধরনের যে ভোগান্তির পড়তে হয় এবং বিভিন্ন বাংলা ঢাকা থেকে ছেড়ে আসা অনেক পরিবহন বিভিন্ন দক্ষিণ অঞ্চলে যাতায়াত করে, তারাও কিন্তু ভোগান্তিতে পড়ে। আপনারা দেখছেন যে আসলে যেখানে আইল্যান্ডের দু পাশ থেকে এবং যে ওয়ান ওয়ে ছিল কিন্তু একটা কিন্তু বন্ধ হওয়ার কারণে কিন্তু এখন অনেক যানজট সৃষ্টি হচ্ছে। আমরা যদি একটু একটু কথা বলি আসলে কি ধরনের একজন যে ট্রাক দুর্ঘটনা ঘটেছিল তার কাছ থেকে যদি একটু জানতে চাই যে আসলে কিভাবে ঘটনা ঘটেছে বলে আপনি।
আমি সকালে আসছিলাম, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ভিতরে তো রাস্তা দেখা যায় না, ওই গ্যাপে পড়ে অ্যাক্সেল স্লিপ করে অ্যাক্সেলটা স্লিপ করছে, যার জন্য। হ্যাঁ।
দর্শক আপনারা শুনছিলেন যে কিভাবে ও বৃষ্টির কারণে আসলে খানাখন্দ দেখা যায়নি বিধায় আসলে ট্রাকটা চালিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে সে কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে এমনটাই কিন্তু বলছেন। যদি আমি একজন এখানে বাস কাউন্টারের যে রয়েছেন যারা এখানে বাস চলাচল করে তাদের সাথে যদি একটু কথা বলি, তারা একটু যদি জানতে চাই আসলে এখানে কি ধরনের আসলে ভোগান্তিতে পড়েন আপনারা?
এখানে আসলে প্রায় বৃষ্টি পড়লে আপনার জলাবদ্ধতা সৃষ্টি হয়, আর য- যখন গাড়িগুলো আসে তখন এই রাস্তাটা দেখা যায় না, রাস্তাটা সম্পূর্ণ ডুবে থাকে। আর পাশের যে ড্রেনটা ড্রেনটা রাস্তা সমতল থেকে উঁচু, এজন্য প্রায় বৃষ্টি পড়লে জলাবদ্ধতা সৃষ্টি হয়। ট্রাক, বাস বিভিন্ন সময় এখানে আহ, আপনার অ্যাক্সিডেন্ট ঘটে আর রাস্তায় জাম সৃষ্টি হয়। এই জন্য আমরা বারবার কর্তৃপক্ষ বলার পরও তারা কোনো ব্যবস্থা নেয়নি।
দর্শক আপনারা শুনছিলেন যে আসলে বাগেরহাটের যারা এখানে বাস কাউন্টার রয়েছে তারাও কাউন্টারের মালিক রয়েছে তারা কিন্তু জানিয়েছেন এবং এই জায়গাটা আসলে দীর্ঘদিন যে আসলে এই পানি এবং জলাবদ্ধতা সৃষ্টি হয় বৃষ্টি হলেই আর তখনই ঘটে এই দুর্ঘটনা। এখানে ইজি বাইক, ব্যাটারি চালিত ভ্যান এবং ট্রাক এবং বাস অনেক এর অনেক যন্ত্রাংশ কিন্তু নষ্ট হয়েছে এবং এরা কিন্তু জানিয়েছেন গত এক সপ্তাহ ধরে কিন্তু তিনটি দুর্ঘটনা ঘটেছে এবং আজ সকালবেলা কিন্তু এই দুর্ঘটনার পরে এখন কিন্তু এই অবস্থা সৃষ্টি হয়েছে। এখানে মানুষের আসলে দীর্ঘ যে যে durvhog এবং এই ক্ষয়ক্ষতি হচ্ছে, ফলে কিন্তু মানুষ এক ধরনের ভোগান্তির শিকার হচ্ছে, নির্দিষ্ট সময় যেতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি পিছনে দাঁড়িয়ে আছে, যে বরিশালের বরিশালগামী, এখন এই জায়গাটা তারা বিআরটিসি গাড়ি এবং তারাও কিন্তু যাওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু ছোট ছোট ভ্যানগুলা পাচ্ছে হলো পানির মধ্য দিয়ে, কিন্তু তারপরেও কিন্তু তারা কিন্তু এখানে এই ট্র্যাকটা এখান থেকে অপসারণ না করা পর্যন্ত কিন্তু যাতায়াত করা খুব কঠিন হয়েছে। আমরা যদি একটু বলি যে আসলে দেখা যাচ্ছে যে এক এক বৃদ্ধ মানুষ কিন্তু রিক্সা চালক, সে কিভাবে এবং এখানে পার হয়ে আসছেন এবং এই দুর্ঘটনার কারণে আমরা কিন্তু কথা বলেছি কয়েকবার, এখানে কর্তৃপক্ষ রয়েছে, তারাও কিন্তু বলছে যে আমরা বারবার সংস্কার করছি, কিন্তু আসলে স্থায়ীভাবে সংস্কার না হওয়ার কারণে কিন্তু এই দুর্ঘটনা এবং এই ভোগান্তি এই চরমে হয়েছে। এখানকার প্রায় হাঁটু জল এখানে থাকে এবং যার ফলে কিন্তু আসলে কোনো যানবাহনই বুঝতে পারে না যে আসলে এখানে কি ধরনের খানাখন্দ সৃষ্টি হয়েছে, যার ফলে যখন যানবাহন চলাচল করে তখনই আসলে দুর্ঘটনার শিকার হয়। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে অনেক এখানে যে ছোট ছোট যানবাহনগুলো এখন চলছে এবং তারা কিন্তু তাদের মালিকরা এবং যাত্রীরা কিন্তু বলছিলেন যে আসলে এই দুর্ঘটনা, একটা দুর্ঘটনা মানে অনেক সময় এবং কর্মঘন্টা এবং যাতায়াত ক্ষেত্রে অনেক বাধা সৃষ্টি হয়। এছাড়া যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির মধ্যে কিন্তু তারা নানান ভোগান্তিতে পড়েন, এমনটাই কিন্তু এখানে আমরা জানতে পারছি এবং দেখতে পাচ্ছি যে এখন আসলে তাদের কিন্তু অনেক এখানে নামার জন্য এখানে স্টপেজ রয়েছে, সেখানে কিন্তু নামতেও কিন্তু অনেক ভোগান্তি সৃষ্টি হচ্ছে এখানে যাত্রীদের। আমরা যদি একটু দেখাই যে আসলে আইল্যান্ডের দুই পাশে যে পানি জমে আছে, এই জমার পানি কিন্তু আসলে ড্রেনে নিষ্কাশন না হওয়ার কারণে কিন্তু দীর্ঘ সময় ধরে এই পানিটা এখানে থাকে, যার ফলে কিন্তু এখানে দুর্ঘটনার শিকার হয়। আপনি কোথায় যাবেন? এখানে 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 কতদিন ধরে এই সমস্যা বলেন তো? বলেন।